প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন নাম্বার তিন নিয়ে আলোচনা করব। দেখো, সেশন নাম্বার তিনে বলা হয়েছে কার ধাপ কত বেশি, অর্থাৎ কোন কাজের ধাপগুলো সবথেকে বেশি হয়। গত সেশনে আমাদের বিদ্যালয়ে আসার কাজগুলো আমরা ধাপ অনুযায়ী প্রবাহ চিত্র ব্যবহার করে লিখেছিলাম। এবার আমরা দেখব বিদ্যালয়ে আসার কাজটিতে কার ধাপ কত বেশি, অর্থাৎ প্রত্যেকেই যে একটা একটা করে প্রবাহ চিত্র তৈরি করে নিয়ে আসা হয়েছে সেশনগুলোতে। তোমাদেরকে একটা গত সেশনে কিন্তু কাজ দিয়েছিল যে এখানে হচ্ছে রান্নার প্রবাহ চিত্র তৈরি করতে হবে, এরপর বিদ্যালয়ে আসার একটা প্রবাহ চিত্র তৈরি করতে হবে। তো এই যে বিদ্যালয়ে আসার প্রবাহ চিত্রটা তোমরা তৈরি করেছো সবাই, তোমাদের কোন কার বিদ্যালয়ে আসতে সবথেকে বেশি সময় লেগেছে তা নিয়ে এই জায়গায় আলোচনা। আমরা আমাদের ধাপগুলোর গণনা করি এবং শিক্ষকের কাছে সংখ্যাটি বলি। সবার বলা শেষ হলে আমরা খেয়াল করব বিদ্যালয়ে আসার এই কাজটি করার জন্য অনেক অনেক ধাপ বলে অনেক অনেকে অনেক ধাপ বলেছে, আবার কেউ কেউ খুব কম ধাপ বলেছে। ঠিক আমাদের প্রথম সেশনের খেলার মতো নিচের ঘরের ধাপের সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা লিখি। অর্থাৎ তোমাদের পুরো ক্লাসে সবথেকে কম সংখ্যা এবং সবথেকে বেশি সংখ্যা যার হবে এই দুইটা সংখ্যা এই জায়গায় লিখতে বলা হয়েছে। এখানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা এবং এখানে হচ্ছে সর্বনিম্ন সংখ্যা লিখতে বলা হয়েছে এই ঘরটিতে। এরপর দেখো, এবারে যে শিক্ষার্থীর সবচেয়ে বেশি ধাপ সংখ্যা লেগেছে তার কাছে জানতে চাই সে কি কি ধাপ লিখেছিল এবং তা নিচের ঘরে লিখি। অর্থাৎ তোমাদের পুরো ক্লাসে সবথেকে বেশি ধাপ যার লেগেছিল বাসা থেকে বিদ্যালয়ে আসার ক্ষেত্রে তার প্রবাহ চিত্রটা এখানে লিখতে বলা হয়েছে। সবচেয়ে বেশি ধাপ সংখ্যা যার লেগেছে তার বিদ্যালয়ে আসার ধাপের প্রবাহ চিত্র। অবশ্যই এটা বেশি হবে, বাট এই জায়গায় জায়গাটা অনেক কম দেওয়া। তো আমরা এর সমাধানটা একটু দেখে নেই। দেখো, এখানে সবচেয়ে বেশি ধাপ সংখ্যা যার লেগেছে তার বিদ্যালয়ে আসার ধাপ সমূহের প্রবাহ চিত্র। শুরু, ঘুম থেকে ওঠা, হাত ধোয়া, হাত মুখ ধোয়া, বিদ্যালয়ে কাপড় পরা, চুল বাঁধা, ব্যাগ গোছানো, টিফিন নেওয়া, বাসা থেকে বের হয়ে রিকশায় ওঠা, বিদ্যালয়ে গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ এবং শেষ। তো এইখানে হচ্ছে সব থেকে বেশি যার প্রবাহ চিত্র সেইটাই তোমরা ঠিক এইভাবে এই জায়গায় লিখবা। এখানে লিখতে বলা হয়েছে আর কি, তোমাদের শ্রেণীতে সব থেকে বেশি যে কি বলবো সব থেকে বেশি যার প্রবাহ চিত্রের সংখ্যা, প্রবাহ চিত্রের সংখ্যা কীভাবে নির্ণয় করবা, যে কাজের ধাপ অনুযায়ী। ধরো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটি প্রবাহ চিত্রের ধাপ এইখানে দেওয়া আছে। এখন দেখো, এখন সহপাঠীর সাথে আলোচনা করি উপরে যে ধাপগুলো লেখা হয়েছে তার কোন ধাপগুলো না থাকলেও বিদ্যালয়ে আসা যায়। ওই ধাপগুলোর পাশে উপরের ঘরে এক্স চিহ্ন বা ক্রস চিহ্ন দেই, কারণ আমাদের ভ্রমণ পরিকল্পনা করার সময় মাথায় রাখতে হবে অতিরিক্ত কাজ অতিরিক্ত কাজ দিয়ে আমাদের ভ্রমণ যাত্রার পরিকল্পনা করলে আমাদেরই সময় নষ্ট হবে, যা আমাদের ভ্রমণের আনন্দ নষ্ট করে দিতে পারে। কোনো কাজকে যদি অনেকগুলো ধাপে ভাগ করা যায় তাহলে কিভাবে সবচেয়ে কম ধাপে কাজটি করা যায় সেটি জানাও জরুরি। দেখো বাড়ির কাজ একটা দিয়েছে এখানে। এবার আরেকটি কাজ দেখি, নিচে কাঠি দিয়ে গাড়ি কিভাবে বানানো যায় তার একটি প্রবাহচিত্র দেওয়া আছে। বাড়িতে কারো সহায়তা নিয়ে প্রবাহচিত্র অনুসরণ করে গাড়িটি বানাই এবং ফ্লোচার্টে কোনো বাড়তি ধাপ লেখা হয়েছে কি না তা খুঁজে বের করে ক্রস চিহ্ন দেই। গাড়িটি বানানো হলে তা আমাদের শ্রেণীতে নিয়ে আসতে হবে। দেখো গাড়িটি বানানোর জন্য উপকরণ যা যা লাগবে তা দেওয়া আছে। একটা হচ্ছে চারটি একই সমান পানির বোতলের মুখ, দুইটি আইসক্রিম কাঠি, একটি জুস খাওয়ার নল বা পাইপ স্ট্র, না পাওয়া গেলে একটি কাগজ গোল করে জুস খাওয়ার নল বা পাইপের মতো বানিয়ে নেওয়া। এরপর হচ্ছে পাঁচটি চিকন রাবার ব্যান্ড, ছয়টি পাঁচ নম্বর হচ্ছে একটি চিকন শক্ত কাঠি এবং ছয় নম্বরে হচ্ছে আঠা বা আইকা। এই ছয়টি জিনিস লাগবে হচ্ছে তোমাদের এই গাড়িটা বানাইতে। এবং গাড়ির বানানোর প্রবাহচিত্রটা কি? শুরু, পানির বোতলের মুখগুলোকে মাঝ বরাবর ফুটো করি, জুস খাওয়ার পাইপটাকে তিন ভাগে ভাগ করি। এক ভাগে এক ভাগ হবে আমাদের হাতের চার আঙ্গুল মিলা মিলালে যত মোটা হয় তার সমান বড়, এবং বাকি দুটো দুই ভাগ করে আমাদের এক আঙ্গুলের সমান হবে। শক্ত চিকন কাঠিকে তিন ভাগ করি, দুই ভাগ থাকবে আমাদের হাতের আঙ্গুল পাঁচ আঙ্গুলের মিলাতে মিলালে যত মোটা হয় তার সমান, এবং এক ভাগ থাকবে এক আঙ্গুল সমান মোটা। এরপর দেখো গাড়ি গাড়ি বানানোর বানানোর প্রবাহ চিত্র। আইসক্রিম কাঠি দুটোকে পাশাপাশি বসাই, আইসক্রিম কাঠি দুটোর দুই পাশে আঠা লাগাই। এই যে দেখো চিত্রে দেখানো হচ্ছে যে আঠা লাগানো হচ্ছে দুই পাশে। আঠার জায়গায় এক পাশে বড় পাইপের টুকরোটা বসাই, এমনভাবে বসাই যেন কাঠি দুটোকে পাইপটি সংযুক্ত করতে পারে, অনেকটা রাস্তার ব্রিজের মতো। এই যে এইভাবে দেখো, এইভাবে একটা হবে এবং বাকি দুইটা হবে এইভাবে গ্লু দিয়ে লাগানো। চিকন শক্ত কাঠির একটি টুকরো এক পাশে একটি ফুটো করে করা বোতলের মুখ অল্প একটু ঢোকাই, ফুটোর জায়গায় একটু আঠা লাগাই যেন বোতলের মুখটা পাকাপোক্ত হয়। এই যে এইভাবে আঠা লাগিয়ে মুখটা লাগাতে হবে। বড় করে কাটা পাইপের অংশের ভেতর দিয়ে বোতলের মুখ লাগানো কাঠিটি ঢোকাই।
কাঠির অন্য পাশে আরেকটি ফুটো করা বোতলের মুখ আটা দিয়ে লাগাই। জিনিসটা দেখতে অনেকটা এখন গাড়ির চাকার মতো লাগার কথা। আইসক্রিম কাঠির উপর অপর পাশেও ছোট ছোট পাইপের অংশের ভেতর দিয়ে চিকন শক্ত কাঠির উপর একটি বড় অংশ ঢোকাই। দুই পাশে দুটি ফুটো করা বোতলের মুখ আঠা দিয়ে লাগিয়ে ফেলি। আমাদের আইসক্রিম কাঠির দুই পাশের দুই পাশেই আমরা এখন গাড়ির চাকার মতো দেখতে পাবো। চিকন কাঠির যে ছোট টুকরো ছিল সেটা ছোট ছোট পাইপের অংশের মধ্যে দিয়ে কাঠি ঢুকিয়ে যে চাকার মতো বানালাম সে কাঠির মাঝ বরাবর বসাই। অর্থাৎ এই যে মাঝ বরাবর যে কাঠিটা, এটা বসাতে বলা হয়েছে। এবং অপর পাশে দুটি অপর পাশে একটি রাবার দিয়ে শক্তভাবে একটি গিঁট দেই। এইভাবে কি একটি রাবার দিয়ে গিঁট দিতে বলা হয়েছে। বাকি চারটি রাবার শক্ত কাঠির মাঝে ছোট এই কাঠিটি যেদিকে আঠা লাগিয়ে আঠা দিয়ে লাগিয়েছি সেই দিকে বোতলের মুখের চাকার মাঝে লাগাই। এই যে এই স্ট্রটা এইটার মাঝে লাগান লাগাতে বলা হয়েছে। গিঁট দেওয়ার রাবারের এক পাশে টেনে মাঝে টেনে ধরে মাঝে লাগানো ছোট কাঠির এক পাশে ঢুকিয়ে দেই। চাকায় রাবার যেখানে লাগানো আছে সেই চাকাটি ধরে ঘোরাই। ঘোরালেই দেখা যাবে ছোট কাঠির সাথে টান দিয়ে এনে যে রাবারটি লাগানো হয়েছিল সেটা শক্ত হচ্ছে এবং রাবার কাঠিতে পেঁচিয়ে যাচ্ছে। গাড়িটি মাটিতে ছেড়ে দেই। এরপর কি শেষ। তো এই হচ্ছে কি গাড়ি বানানোর প্রবাহচিত্র। তোমরা বাসায় এটা ট্রাই করবা। যদি দেখো যে তোমাদের কোনো একটি ধাপ এখানে কাজে লাগছে না, তখন কি করবা, সেই পাশে সেই কাজটির পাশে ধরো যে এইখানে ক্রস চিহ্ন এঁকে দিবা, ঠিক আছে? তো আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। সেখানে আমরা এই ধরনের আরও বিভিন্ন ধরনের কন্টেন্ট দেই, বিভিন্ন ধরনের শিক্ষামূলক বিভিন্ন ধরনের নোটিশ আমরা দিয়ে থাকি। তোমরা অবশ্যই যুক্ত হও। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।